প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আইএফআইসি ব্যাংক অভিজ্ঞতা ছাড়া বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আইএফআইসি ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ আজ আবারও প্রকাশিত হয়েছে। আপনারা যারা ব্যাংকে চাকরি করতে আগ্রহী, তারা আইএফআইসি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনার মধ্যে কিসের যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে তা কর্তৃপক্ষ কর্তৃক দেওয়া হয়েছে। আইএফআইসি ব্যাংক লিমিটেড বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরিতে জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। কর্তৃপক্ষ কর্তৃক আজ তাদের website H T T P S colon slash W W dot I F I C bank dot com dot B D ওয়েবসাইটে নতুন নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল যোগ্যতা সম্পন্ন নাগরিকদের আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। ব্যাংকের নাম আইএফআইসি ব্যাংক লিমিটেড। চাকরির ধরন প্রাইভেট চাকরি। প্রকাশের তারিখ আটই জুলাই দুই হাজার পঁচিশ। পদসংখ্যা নিচে অফিসিয়াল নোটিশে দেখুন। লোক সংখ্যা অফিসিয়াল নোটিশে দেখুন। প্রকাশ সূত্র বিডি জবস। শিক্ষাগত যোগ্যতা ইমেজে দেখুন। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ। Official website H T T P S colon slash W W dot I F I C bank dot com dot B D. আপনি কি আইএফআইসি ব্যাংকে লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তির অফিসিয়াল নোটিশ খুঁজছেন? যদি খুঁজে থাকেন, তাহলে আপনি ঠিকই এই জায়গায় এসেছেন। আপনার I F I C bank notice, company, organization, enterprise development initiative, job title direct sales associate oblique associate asset business. Job title হলো direct sales associate oblique liability oblique asset business. Job direction response job direction হলো to achieve monthly business target of liability oblique asset business. Job requirements minimum graduate Experienced candidate are also may apply. Maximum age চৌত্রিশ বছর। স্যালারি পনেরো হাজার বিডিটি সতেরো হাজার on the basis of performance. Other benefits, attractive incentive base on target. Job position Dhaka. প্রকাশের তারিখ আটই জুলাই দুই হাজার পঁচিশ। শেষ তারিখ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ। আবেদন করতে এখানে ক্লিক করুন। আইএফআইসি ব্যাংকের বিজ্ঞপ্তি দেখুন। আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন, আপনারা ওখানে দেখে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।